তো বন্ধুরা, আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেলটা দেখে। হ্যাঁ বন্ধুরা, এই মালগুলো বিক্রি আছে। এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই বন্ধুরা, মালগুলো কিনতে হলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিও বলা অ্যাড্রেসে কিন্তু তোমাদের মালগুলো কিনতে হলে আসতে হবে। তাই অবশ্যই ভালো করে ভিডিওগুলো দেখে নিবে। আর এই ধরনের বিক্রির অ্যাডভার্টাইজ যদি তোমরা কেউ করাতে চাও, আমি তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তোমরা যে কোনো জেলা, যে কোনো রাজ্যতেই থাকো না কেন, কোনো অসুবিধা নেই, তোমাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো তোমাদের কাছ থেকে কোনো টাকা পয়সা নিব না। যদি তোমরা বিক্রি অ্যাডভার্টাইজ করাতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা অনেকে জানতে চাও যে দাদা তোমার অ্যাড্রেস কোথায়, তোমাদেরকে বলে দিই, আমার অ্যাড্রেস হচ্ছে পশ্চিম মেদিনীপুর, বেলদা ঠাকুরচক, এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। আমার নাম রাধে। তো বন্ধুরা, তোমরা যারা দূরবর্তী থেকে মাল কিনতে আসতে চাইছো তোমাদেরকে বলে দিচ্ছি, আসার আগে অবশ্যই কিন্তু ফোন করে জেনে তারপরেই আসবে। যদি মাল থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে। তো বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তোমাদেরকেও শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারান্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার এবং প্রেসার বোর্ড যদি তোমরা কেউ গ্যারেন্টিমূলক মাল কিনতে চাও কম টাকার মধ্যে, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো গ্যারেন্টিমূলক স্পিকার তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের স্পিকার প্রফেশনাল ম্যাগনেটের আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। এবং বন্ধুরা, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ডও তোমরা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবে। গ্যারেন্টিমূলক প্রেসার বোর্ড তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। যে কোনো বক্স চালানোর ক্ষেত্রে, যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে এক নম্বর কোয়ালিটিমূলক, গ্যারেন্টিমূলক, কম্পিটিশানমূলক প্রেসার বোর্ডও তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। কিনলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, চলো ওই বিষয়ে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, একটা স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে। তো বন্ধুরা, এমপ্লিফায়ার কন্ডিশান খুব ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এমপ্লিফায়ারে নামে টুকিটাকি কাজকর্ম হয়েছে, কিন্তু এমপ্লিফায়ার খুব ভালো কন্ডিশানের মধ্যে আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে এক টাকাও কোনো খরচ নেই। তো এই স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও তাহলে তোমাদেরকে চলে আসতে হবে পশ্চিম মেদিনীপুর গড়বেতা। তাহলে তোমরা এই স্ট্রেঞ্জার পাঁচ হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে চার বছর, কন্ডিশান খুবই ভালো আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, কন্ডিশান কিন্তু খুবই ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এই এমপ্লিফায়ারটার দাম আছে একত্রিশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। তো বন্ধুরা, একটা স্ট্রেঞ্জারের হাজার ওয়াটের এমপ্লিফায়ার বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারটা খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে, রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি। এই এমপ্লিফায়ারটা বয়স তিন বছর। তো বন্ধুরা, এমপ্লিফায়ার অরিজিনাল সার্কিটেতেই আছে, কোনো সমস্যা নেই, এক টাকাও খরচ নেই বর্তমানে। তো এই এমপ্লিফায়ারটা স্ট্রেঞ্জারের হাজার ওয়াটের এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে এই স্ট্রেঞ্জার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার দাম আছে কুড়ি হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর গড়বেতা আসতে হবে। তো বন্ধুরা, এই আউজা সিঙ্গেল জোন আউজা হাজারটা বিক্রি আছে। কন্ডিশান খুবই ভালো আছে, নতুন ফ্রেশ কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। ছবিটা দেখেই তোমরা বুঝতে পারছো অ্যাম্পলিফায়ারে কোনো কাজকর্ম হয়নি। তো খুবই ভালো কন্ডিশানের মধ্যেই আছে, নতুন কন্ডিশানের মধ্যেই তোমরা পেয়ে যাবে। অ্যাম্পলিফায়ার বয়স দু বছর। তো বন্ধুরা, এই আউজা হাজার অ্যাম্পলিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার দেওয়া অ্যাড্রেসেও যদি তোমরা যোগাযোগ করো তাহলেও কিন্তু এই আউজা হাজারটা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটার দাম আছে তিরিশ হাজার টাকা। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর কিনতে হলে হয় আমার অ্যাড্রেসে নথবা পশ্চিম মেদিনীপুর গড়বেতা তোমাদেরকে আসতে হবে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই এমপ্লিফায়ারটা কিন্তু বিক্রি আছে। এটা স্ট্রেঞ্জারের চার হাজার ওয়াটের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ার খুব ভালো কন্ডিশানে আছে, এমপ্লিফায়ারে কোনো কাজকর্ম হয়নি, রানিং ফ্রেশ কন্ডিশানেই পেয়ে যাবে তোমরা এই এমপ্লিফায়ারটা। তো এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটার বয়স হয়েছে তিন বছর, কন্ডিশান নিউ কন্ডিশানের মধ্যেই আছে, এমপ্লিফায়ারে এক টাকাও খরচ নেই। তো এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার অ্যাড্রেসেও যদি তোমরা আসো তাহলেও কিন্তু এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটার দাম আছে আঠাশ হাজার টাকা। কিনলে যোগাযোগ করবে। কিনতে হলে পশ্চিম মেদিনীপুর গড়বেতা নথবা আমার দেওয়া অ্যাড্রেসে তোমাদেরকে যোগাযোগ করতে হবে, তাহলেই তোমরা এই স্ট্রেঞ্জার চার হাজার ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। তো বন্ধুরা, এটা বাদেও আরও স্ট্রেঞ্জার চার হাজার এমপ্লিফায়ার আছে, কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, তোমরা অনেকে বলেছিলে যে দাদা থ্রি টপ থ্রি টপ যদি থাকে তাহলে একটু জানাতে। তো বন্ধুরা, থ্রি টপ বিক্রি আছে, হয়তো তোমাদের এলাকার মধ্যেই আছে, হয়তো তোমাদের বাজেটের মধ্যেই আছে। দেখো তো এই মালগুলো তোমাদের পছন্দ হয় কি না। এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, কোথায় আসবে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছুই জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, তোমরা যারা থ্রি টপ কিনতে চেয়েছিলে তোমাদেরকে বলে দিচ্ছি, ভালো করে তোমরা শুনে নাও, দেখে নাও। যদি মালগুলো কিনতে চাও, মানে এই ক্যাবিনেটগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, তাহলে অবশ্যই কিন্তু আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং অ্যাড্রেসটা ভালো করে শুনে নেবে, আর এই ছবিটা স্ক্রিনশট করে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই চারটে থ্রি টপের ক্যাবিনেট বিক্রি আছে। এখানে কিন্তু তোমরা কোনো স্পিকার পাবে না, শুধু ক্যাবিনেটগুলো বিক্রি আছে। কন্ডিশান নিউ কন্ডিশানের মধ্যেই আছে, বয়স এক বছর রানিং। তো তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো। তো এর সামনের জালি সমেত তোমরা পেয়ে যাবে, এটা জালিটা খোলা আছে। তো যখন তোমরা এটা নিতে যাবে তোমরা জালি সমেতই পাবে, কোনো সমস্যা নেই। এই মালগুলো আছে দক্ষিণ চব্বিশ পরগনা রাখালপুরে এই মালগুলো আছে। তো তোমরা দক্ষিণ চব্বিশ পরগনার অনেক ভাই আমাকে ফোন করে বলেছিলে যে দাদা যদি থ্রি টপ থাকে তাহলে অবশ্যই একটা ভিডিও করতে। তো বন্ধুরা, দেখো তো এই মালগুলো তোমাদের পছন্দ হয় কি না। এই ক্যাবিনেটগুলো কিন্তু খুব ভালো কন্ডিশানে তোমরা পেয়ে যাবে। তো এগুলোতে তোমরা স্পিকার লাগাতে পারবে, পনেরো ইঞ্চি বারোশো ওয়াট পর্যন্ত এতে তোমরা স্পিকার লাগাতে পারবে। একবারে খুব ভালো কন্ডিশানের মধ্যেই তোমরা এই ক্যাবিনেটগুলো পেয়ে যাবে। তো বন্ধুরা, টোটাল চার পিস ক্যাবিনেট তোমরা পাবে। তো এর সঙ্গে কোনো স্পিকার তোমরা পাবে না, শুধু ক্যাবিনেটগুলোই চার পিস তোমরা পাবে। তো এর দাম আছে চার পিসের কুড়ি হাজার টাকা পার্টি বলেছে। যদি তোমরা কেউ নিতে চাও অবশ্যই দাম কম বেশি হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। যদি তোমরা কিনতে চাও দক্ষিণ চব্বিশ পরগনা রাখালপুর তোমাদেরকে আসতে হবে, তাহলে তোমরা এই থ্রি টপের ক্যাবিনেটগুলো চার পিস তোমরা পেয়ে যাবে। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, পার্টি বলেছে দাম কম বেশি হবে, তো কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, তোমাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবে, আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
তো বন্ধুরা, তাহলে কি হবে, আমার ছাড়া ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। আগামী ভিডিওতে আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো নমস্কার।